يا أيها الناس أنتم الفقراء إلى الله والله هو الغني الحميد। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মানুষেরা, আমি আল্লাহ তাআলা হলাম একমাত্র ধনী। আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম একমাত্র ধনী, আর তোমরা সকলে হলো ফকির, দরিদ্র। আমি আল্লাহ তাআলা হলাম আল্লাহুল গনিয়ুল হামিদ। আমি আল্লাহ তাআলা হলাম সবচেয়ে ধনী, আর তোমরা সকলেই দুনিয়ার বুকে গরিব, দরিদ্র। তো সম্মানিত মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলতেছেন এখানে শুধু আমি আল্লাহ তাআলা ধনী, আমি যাকে চাই তাকে সম্পত্তি দেই, আমি যাকে চাই আমি তাকে দরিদ্র দেই, সবকিছু আমি করনেওয়ালা জাত, আমি আল্লাহ তাআলা সবকিছু করি। আমি যাকে চাই তাকে 10 তলার মালিক বানাই, আমি যাকে চাই আমি আল্লাহ তাআলা তাকে রাস্তার ফকির বানাই। এই জন্য সকাল বেলার ধনী রে তুই, সন্ধ্যাবেলার ফকির। এই জন্য আমাদের মাঝে অহংকার আসে। যখন আমাদের মাল থাকে, যখন আমাদের টাকা পয়সা বেশি থাকে, তখন মনের মাঝে আমাদের অহংকার চলে আসে। এমনও লোক পৃথিবীর বুকে আছে, তার অ্যাকাউন্টে, ব্যাংকে এত টাকা সে নিজেও জানে না। তো সম্মানিত মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা এখানে আয়াত দ্বারা বুঝাইতেছেন যে আমি আল্লাহ তাআলা হলাম সবচেয়ে ধনী, আর তোমরা হলে সকলেই ফকির। এই ধারা বুঝায় যে আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে আজকে তুমি ধনী আছো, কালকে রাস্তার ফকির হতে পারো। সম্মানিত মুহতারাম হাজরিন, এক আল্লাহর বান্দি স্বামী স্ত্রী দুজনই খানা খায়া দুপুর বেলা যখন বিশ্রামে যায়, ওই আল্লাহর বান্দি যখন রান্না বান্নার কাজ করে স্বামীর সাথে যখন বিশ্রামে যাবে, এই মুহূর্তে ঘরের দরজার সামনে এক দরিদ্র লোক আল্লাহর বান্দা জানায় দেয়, ও দরজার মাঝে লক করে। তখন বলতেছে, ফকির লোকটা বলতেছে, ভাই আমি 3 দিন ধরে কোনো খাবার খাই না, আমার পেটে আমার 3 দিন ধরে আমার পেটের মধ্যে কোনো খাবার যায় না, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করো, আমাকে পারলে একটু সাহায্য করো। সম্মানিত মুহতারাম হাজরিন, ওই আল্লাহর বান্দি স্বামীকে ডাক দিয়ে বলতেছে, ও স্বামী আমার, যান যান যান, আপনি একটু সাহায্য করে আসেন। যখন স্বামী ডাক দিয়ে বলতেছে, এ না না না, আমি আর সাহায্য করতে পারবো না, আমি এখন সাহায্য করতে পারবো না, আমি এখন কিছু দিতে পারবো না। ফকির আসার সময় পাইল না। এমন সময় ফকির আসলো, এখন আমি বিশ্রামে যাব। স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, আপনি কেন এরকম করতেছেন? যান যান যান, ওই দরিদ্র লোককে কিছু দিয়ে আসেন, আপনি তো বাড়ি লেখা দিতাছেন না, জমি লেখা দিতাছেন না, আপনি কেন এরকম করতেছেন? যান যান, আপনি কিছু টাকা দিয়ে সাহায্য করে আসেন। সম্মানিত মাহতারাম হাজরিন, ওই আল্লাহর বান্দি স্বামীকে বারবার একই কথা বলতেছে, স্বামী বেচারা কোনো কথা মানে না। তোর যদি মন চায়, স্ত্রীকে ডাক দিয়া বলে, তোর যদি বেশি মায়া হয় তুই গিয়ে সাহায্য কর। এবার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী, আমি তো পর্দাশীল নারী, আমি তো কোনো বেপর্দা পুরুষের সামনে আমি যাইতে পারি না, আমি তো পর্দা করি, আমি কিভাবে যাব? ওই স্বামী ফকিরের সাথে খারাপ আচরণ করে আর ফকিরকে ডাক দিয়া বলে, ফকির, এখন যাবি কিনা বল, না হয় তোকে বেইজ্জতি করে বাহির করব। ওই ফকির আল্লাহর বান্দা, এবারে ফকির আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ গো, কেন ফকির বানাইলা? আয় আল্লাহ, আজকে ফকির বইলেই তো আজকে আমাকে এই অপমানটা করলো। এ রব্বুল আলামিন, কেন আজকে দরিদ্র বানাইলা? আজকে যদি আমাকে সামর্থ্য দিতা তাহলে তো ভিক্ষা করা লাগলো না। সম্মানিত মাহতারাম হাজিরিন, এই আল্লাহর বান্দা ফকির লোকটা আল্লাহর কাছে অভিশাপ দেয়, এ আল্লাহ, জানি আমি দরিদ্র লোক, আমি এর কোনো বিচার পাবো না আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, আয় আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, আয় আল্লাহ, তুমি বিচার করিও। সম্মানিত মাহতারাম হাজিরিন, ওই লোক আল্লাহর বান্দা এভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে বিচার দেয়। সম্মানিত মাহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা ওই দরিদ্র লোকের দোয়াটা কবুল করে নেয়। সম্মানিত মাহতারাম হাজরিন, স্বামীর সাথে, স্বামী বেচারা দরিদ্র লোকের সাথে খারাপ আচরণ করেছে, স্ত্রীর সাথে ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পর এক পর্যায়ে স্ত্রীকে তিনি তালাক দিয়া দেন। তখন স্ত্রী তো মুমিন স্ত্রী, তার সাথে সংসার করতে পারে না, তার সাথে সংসার সে তিনি বিচ্ছিন্ন করে বাপের বাড়ি চলে আসলো। তার বাবাকে ডাক দিয়ে বলল, বাবা, আমাকে তালাক দিয়ে দিছে আমার স্বামী, আমি আমার স্বামীর এমন কোনো কাজ নাই, আমি স্বামীর সাথে কখনো স্বামীর কথা অমান্য করি নাই, আমাকে আজকে একটা দরিদ্র লোকের জন্য, একটা দরিদ্র লোককে আমি তাকে সাহায্য করতে বলছি, তিনি আমার সাথে রাগ করে আমাকে তালাক দিয়ে দিছে। তো সম্মানিত মাহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই ফকিরকে আল্লাহ তাআলা বাদশা বানাইয়া আল্লাহ তাআলা তার জায়গায় বসায় দিলেন। সম্মানিত মাহতারাম হাজরিন, এভাবে তার বাবা বলতেছে যে, মা যাও, ঘরের ভিতরে যাও, সবর করো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তোমাকে ব্যবস্থা করে দিবে।